আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি সূরা আ'রাফের নব্বই আয়াত থেকে পঁচানব্বই আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ ধীরে ধীরে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الملأ الذين كفروا من قومه لئن اتبعتم شعيبا شعيبا إنكم إذا لخاسرون. তার সম্প্রদায়ের ওইসব সর্দার যারা তার কথা মানতে অস্বীকার করেছিল, তারা নিজেদের মধ্যে বলাবলি করল, তোমরা যদি শুআইবকে মেনে চলো তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين। তারপর যা ঘটল তা হল, এক প্রচণ্ড ভূমিকম্প তাদের পাকড়াও করল, ফলে তারা নিজেদের ঘরেই মুখ থুবড়ে পড়ে রইল। الذين كذبوا شعيبا كأن لم يغنوا فيها الذين كذبوا شعيبا كانوا هم الخاسرين।
যারা শোয়াইবকে মানতে অস্বীকার করল তারা এমনভাবে মিটে গেল যেন তারা সেখানে বসবাস করেইনি। যারা শোয়াইবকে মিথ্যা মনে করল তারাই ক্ষতিগ্রস্ত হয়ে গেল।
ফাতাওয়াল্লা আনহুম ওয়াকালা ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতি রব্বি ওয়া নাসাহতু লাকুম ফাকাইফা আসা আলা কওমিন কাফিরিন।
এরপর সে তাদের থেকে মুখ ফিরালো এবং বলল, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের নিকট আমার রবের বাণী পৌঁছে দিয়েছি এবং তোমাদের উপদেশ দিয়েছি। এখন যে সম্প্রদায় সত্য কবুল করতে অস্বীকার করে তার জন্য আমি কি করে আফসোস করি?
ওয়ামা আরসালনা ফি ক্বরয়াতিন মিন নাবিয়্যিন ইল্লা আখাযনা আহলাহা বিল বা'সা'i ওয়াদ-দাররা'i লাআল্লাহুম ইয়াদদাররউন।
কখনো এমন হয়নি যে আমি কোনো জনপদে নবী পাঠালাম অথচ ওখানকার অধিবাসীদেরকে প্রথমে আপদ বিপদ ও দুঃখ কষ্টে ফেলিনি, যাতে তারা কাকুতি মিনতি করে।